নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের সংসারের ঘরে বাইরের এমন কিছু কাজ থাকে মহিলারা সারাদিন করেও আমরা শেষ করতে পারি না। এমনই কিছু অসাধারণ tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে tips টি শেয়ার করব, এই ধরনের অনেক কৌটোই কিন্তু আমাদের বাড়িতে থাকে, হয়তো ঢাকনাটা নষ্ট হয়ে গেছে, আর ঢাকনা নষ্ট হয়ে গেলে এটা কৌটোটা বেকার হয়ে যায়। তাই এটাকে আমরা কিভাবে ইউজ করতে পারি যাতে এই কৌটোটা আবারও আমরা জিনিসপত্র রাখতে পারবো, নষ্ট হবে না। এখানে আমাদের লাগবে বন্ধুরা ফয়েল পেপার। এখানে দেখুন আমি গোল করে কিছুটা পরিমাণ ফয়েল পেপার এইভাবে কেটে নিয়েছি। এবার ঢাকনার ওপরে ফয়েল পেপারটাকে এইভাবে দিয়ে হালকা করে একটু চেপে দেব, তাহলেই কিন্তু খুব সুন্দর ঢাকনার কাজ করবে আর কোনোভাবেই এর মধ্যে হাওয়া বাতাস ঢুকতে পারবে না। যেমন হাওয়া বাতাস ঢুকতে পারবে না, সেই সঙ্গে কিন্তু কৌটোর ভেতরে থাকা জিনিসপত্র আমাদের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। ভালো লেগে থাকলে tips টি ট্রাই করে আপনারাও দেখবেন। পরের যে tips টি শেয়ার করব এই ধরনের সূচ নিয়ে। আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা 3-4 রকমের সূচ কিন্তু এনে রেখে দিই, কিন্তু সমস্যাটা কি হয়, দেখা যায় সূচের মধ্যে বছরের পর বছর থাকতে থাকতে জং ধরে যায়, ভালো থাকে না। তাই সামান্য পরিমাণ আপনারা একটু সরিষার তেল দিয়ে দিন। সরিষার তেল দিয়ে যদি রাখেন সূচটাকে, তাহলে দেখবেন আপনাদের সূচ এক বছর কেন, আপনারা 10 বছর রেখে দিলেও কিন্তু সূচটা আপনাদের জং ধরবে না। তারপর দেখুন অনেক সময় এখানে সেখানে সূচ রাখলে না আমাদের হারিয়ে যায় বন্ধুরা। তাই ছোট্ট একটি কাজ করতে পারেন, আপনাদের সূচ কখনোই হারাবে না। এখানে দেখুন আমি একটি পেনের মধ্যেই সূচগুলোকে সব রেখে দিয়েছি। এর ফলে সূচটা ভালো থাকবে, হারাবে না। যখন প্রয়োজন এর থেকে বের করে আমরা কিন্তু সূচটাকে ব্যবহার করতে পারবো। চলুন পরের tips টি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বন্ধুরা বিস্কুটের কৌটো থাকে, অনেক সময় কি হয় ছোট যে বাচ্চারা থাকে না, বিস্কুটের কৌটোটা বারবার হয়তো বিস্কুট বের করে খোলে, এমনকি এর ফলে বিস্কুটটা নরম হয়ে যায়, ভালো লাগে না খেতে। তাই কিভাবে রাখলে বাচ্চারা বারবার চেষ্টা করলেও খুললেও বিস্কুটটা নরম হবে না, ভালো থাকবে। এখানে সামান্য পরিমাণ বিস্কুটের মধ্যে আপনারা দিয়ে দিন চিনি। চিনি দিয়ে যদি রাখেন বিস্কুটটা, তাহলে দেখবেন আপনাদের বিস্কুটটা কিন্তু কখনোই নরম হবে না। আরও একটি কাজ আপনারা করতে পারেন, বিস্কুটের প্যাকেটটাকে এইভাবে কৌটোর ওপর রেখে ঢাকনাটা আটকে দিন, তাহলেও দেখবেন আপনাদের বিস্কুটের কৌটো থেকে বিস্কুট কখনোই নরম হবে না, এক বছর রেখে দিলেও ভালো থাকবে।
এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা জল আর নুন দিয়ে খুব ভালো করে নুন জলটাকে মিশিয়ে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব। আমরা অনেক সময় বাচ্চাদেরকে আপেল দিয়ে দিই স্কুলে বা নিজেরা খাই, দেখা যায় খোসা সমেত খাই। খোসা সমেত খাওয়া স্বাস্থ্যকর বলে, কিন্তু আপেল খেয়ে ক্ষতি হয়, পেট ব্যথা করে, পাতলা পটি হয়। তাই এই যে আপেলগুলো অনেক দিন স্টোর করে রাখা হয় যাতে ভালো থাকে, এর জন্য কেমিক্যাল ব্যবহার করা হয়, নানা ধরনের স্প্রে করা হয়, কালার করা হয়। তাই আপেলটাকে খাওয়ার আগে নুন জলে আপনারা 5 মিনিট অবশ্যই ভিজিয়ে রাখবেন, কেমিক্যালটা দূর হবে। এই ধরনের যে সবজিগুলো থাকে না, গাটি কচুর সবজি, অনেক সময় দেখা যায় আমরা যখন ছুরি দিয়ে বটি দিয়ে কাটি তখন কিন্তু বেশ কিছুটা খোসার সঙ্গে আমাদের সবজি নষ্ট হয়। তাই একটি কাজ করবেন, ওষুধের যে খালি প্যাকেট আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি, ওষুধের খালি প্যাকেট নিয়ে নিন। খালি প্যাকেটের সাহায্যে এইভাবে একটু ঘষবেন, দেখবেন খুব সুন্দর বন্ধুরা আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারবেন, আর একটু কিন্তু আপনাদের খোসার সঙ্গে গাটি কচু নষ্ট হবে না। ছুরি বটির থেকেও এই পদ্ধতিতে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি খোসা ছাড়িয়ে নিতে পারবেন। অনেক সময় গাটি কচু বা এই ধরনের কচু আমরা যখন কাটি আমাদের হাত চুলকায়, আর হাত চুলকালে ভীষণ অসহ্য চুলকানি হয়, তখন হাতের মধ্যে একটু নুন নিয়ে নেবেন। হাতের মধ্যে নুন দিয়ে এইভাবে হালকা করে একটু ঘষে নেবেন, তাহলেই দেখবেন যে আপনাদের চুলকানো ভাব চলে গেছে। তারপর জল দিয়ে হাতটা ধুয়ে নিন। অনেক সময় আমরা আটা মাখি বা কোনো কিছু হয়তো বড়া টড়া করছি, বেসন প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের হাতটা আবার ধুতে লাগে, আটা মাখার থেকে সরিয়ে নিয়ে তারপর আটা তুলতে লাগে। ছোট্ট একটি কাজ করলেই কিন্তু আমাদের এই সমস্যাটা হবে না, হাত ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না, এমনকি ভেজা হাতেও আটা ধরতে হবে না। হ্যান্ড উইস্কের প্রত্যেকের বাড়িতেই থাকে, হ্যান্ড উইস্কে আটা কিংবা বেসনের মধ্যে এইভাবে নিয়ে একটু গোল ঘুরিয়ে নিন, তাহলেই দেখবেন আপনাদের যে আটা বা আপনাদের বেসন যাই আপনারা এই ধরনের জিনিস নেন না কেন, খুব সহজে হাত লাগানো ছাড়াই বা হাত ধোয়ার প্রয়োজন পড়বে না, খুব সহজেই বের করে নিতে পারবেন। দেখুন কত সহজেই বন্ধুরা আটাটা আমি হ্যান্ড উইস্কির সাহায্যে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি এখানে হাতটা ভেজা দেখাচ্ছি না, কারণ এরকম কিন্তু হয়ই, আটা মাখতে গিয়ে আমাদের হয়তো বেশি পরিমাণ জল পড়ে যায়, তখন আবার শুকনো আটার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসটি বন্ধুরা আপনাদেরও উপকারে আসবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখি।
এখানে আমি দেখুন দুটো ঢাকনা নিয়ে নিয়েছি, এরকম ধরনের কৌটোর ঢাকনা, একটি ঢাকনা বড় নিয়েছি আর একটি ঢাকনা আমি নিয়ে নিয়েছি ছোট। ছোট যে ঢাকনাটা আমি নিয়েছি সেই ছোট ঢাকনাটাকে আমি এখানে ছুরির সাহায্যে বেশ কিছুটা দুপাশের অংশ অবশ্যই সমান করে এইভাবে আমাদের কেটে নিতে হবে। সমান করে কাটবেন, ছোট বড় কিন্তু বা বাঁকা করে কাটবেন না। এইভাবে দেখুন আমি সমান করে বেশ কিছুটা অংশ এইভাবে কেটে নিলাম। এবার কি করব, যে বাড়তি অংশটা রয়েছে না, সেই বাড়তি অংশটাকেও আমি এইভাবে কেটে আমাদের বাদ দিয়ে দিয়ে রেডি করে নিতে হবে। এটাকে দেখুন সাইডের অংশটাকে আমি এইভাবে কেটে বাদ দিচ্ছি। কি কাজে এটাকে আমরা ইউজ করতে পারি বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে আমি এখানে ঢাকনার পেছনে নিয়ে নেব কিছুটা পরিমাণ ফেভিকুইক। ফেভিকুইক আঠাটা খুবই মজবুত, অন্যান্য যে কোনো মজবুত এই ধরনের আঠা ব্যবহার করবেন। ভালোভাবে আটকে গেছে ফেভিকুইক আঠার সাহায্যে। এবার এর মধ্যে আমরা ফোনটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। দেখুন এইভাবে আমরা যদি ফোনটা রাখি, ফোনটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই ধরনের ফোনের স্ট্যান্ড কিনতে গেলে অনেকটা টাকাও লাগে। এমনকি এইভাবে ফোনটা রেখে আমরা কিন্তু যে কোনো কাজবাজও করে নিতে পারবো। বাচ্চারা কার্টুন দেখতে চাইলে কার্টুন দেখতে পারবে, আমরা বড়রা যদি মুভি দেখতে চাই তাও কিন্তু দেখতে পারবো। ট্রাই করে আপনারাও দেখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা এরকম রুটি বেলতে যাই, বেলন চাকির মধ্যে এইভাবে দেখা যায় আর রুটিটা আটকে ধরে, এমনকি ঠিকঠাক মতো আমরা বেলতে পারি না, খুবই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। এমনকি বেশ কিছুটা রুটি বেলার পর দেখা যায় আমরা ওলট পালট করতে যাই, রুটিটা ছিঁড়ে যায়। তখন ছোট্ট একটি কাজ করলেই এই সমস্যাটা আপনারা সমাধান করে নিতে পারবেন। দেখুন এভাবে তো আর বেলা যায় না, আর সকালবেলায় তাড়াহুড়োও থাকে, তাই আমাদের কি করতে হবে, বেলন চাকিটাকে আমি নিয়ে চলুন ফ্রিজের কাছে চলে যাই। হ্যাঁ বন্ধুরা, ফ্রিজের মধ্যে আমি বেলন চাকিটাকে রেখে দেব, বেশি সময় নয়, 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট আমি এইভাবে রেখে দিচ্ছি। আমি এখানে 3 মিনিট পর ফিরে আসছি। 3 মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, দেখুন বেলন চাকিটাকে বের করে নিলাম। এবার আমি আপনাদের রুটি বেলে দেখাবো। এইবার যদি আমরা রুটি বেলি, বেলন চাকিটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, যার কারণে রুটি বেললে আমরা কিন্তু পারফেক্ট রুটিটা বেলে নিতে পারবো, আর রুটিটা কখনোই বেলন চাকির মধ্যে আটকে ধরবে না। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আমরা কিন্তু রুটিটা এইভাবে বেলে নিতে পারছি। ছোট্ট ছোট্ট tips আমরা যদি প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করি, আমাদের কাজগুলো বন্ধুরা অনেকটাই সহজ হয়ে যায়, কোনো কাজই সংসারের কঠিন বলে মনে হয় না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা অনেক প্যাকেটের জিনিস নিয়ে আসি, বিশেষ করে বড় প্যাকেট, ধরুন এই ধরনের যে সোয়াবিনের প্যাকেটগুলো হয় বড় নিয়ে আসলাম, বেশ কিছুটা কৌটোয় ঢাললাম, কৌটো ঢেলে ভরাট হয়ে গেল, কৌটোটা ভর্তি হয়ে গেল, তখন এটাকে কি করব। এইভাবে গাডার মুড়ে আমরা রেখে দিলে বেশি দিন ভালো থাকে না।
তাই একটি কাজ আমাদের করতে হবে, এটাকে হাওয়াটাকে খুব ভালো করে বের করে নিন। তারপর এটাকে এইভাবে চেপে চেপে আপনারা মুড়িয়ে নিন। যেহেতু এটা বড় প্যাকেটের সোয়াবিন, তাই অল্প একটু প্যাকেটের মধ্যে রয়েছে, আমি মুড়িয়ে নিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর কি করব, আমাদের বাড়িতে এই ধরনের যে ক্লিপগুলো থাকে না, জামা কাপড়ের সঙ্গে আসে, শার্ট গেঞ্জির সঙ্গে আসে, এই ক্লিপগুলোকে আমি এইভাবে দেখুন সেট করে দিচ্ছি। এইভাবে যদি আমরা সেট করে দিই বন্ধুরা, তাহলে কিন্তু কোনোভাবেই হাওয়া বাতাস ঢুকতে পারবে না, এমনকি প্যাকেটের মধ্যে থাকা জিনিসটাও আমাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ছোট ছোট tips অ্যাপ্লাই করে দেখবেন, উপকার পাবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। এবার যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ছোট্ট সূচে সুতো পরাতে গেলে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, অনেকটা সময়ও লেগে যায়। আর এই ধরনের অর্গানাইজার বাজারে কিনতে গেলে আমাদের টাকা লাগে। তা আমরা যদি নিজেরাই বাড়িতে তৈরি করে নিতে পারি, কেন টাকা ব্যবহার করব। এই যে আমরা যে তেলের বোতলগুলো নিয়ে আসি, যে কোনো নারিকেল তেলের বোতলের যখন শেষ হয়ে যায়, আমরা এটাকে কিন্তু কোনোভাবে ব্যবহার করা যায় না, বোতলটা ডাস্টবিনে ফেলে দিতে লাগে। তাই বোতলের যে ঢাকনার ওপরের অংশটা, এটাকে আমি খুলে নিলাম, দেখুন এইভাবে। এবার কি করব বন্ধুরা, এখানে আমাদের লাগবে যে আমাদের বাড়িতে ইলেকট্রিকের তার আছে না, তার ভেতরের যে তামার তার, সেটাকে আমি একটি নিয়েছি। যেহেতু আমার সুচটা খুবই ছোট, তাই আমি একটি এইভাবে ইউ মতো করে ভাঁজ করে নিলাম। এবার আমি কি করব, আমাদের বাড়িতে ওই যে ঢাকনাটার ওপরে আমি এইভাবে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেব বেশ কিছুটা সেলুটেপ। সেলুটেপের সাহায্যে আমাদের এইভাবে খুব ভালো করে টাইট করে আটকে নিতে হবে, যাতে তামার তারটা কোনোভাবেই খুলে না যায়। এইভাবে আমি টাইট করে দেখুন আটকে নিলাম, আর তামার তারের যে সরু অংশটা আছে সেটাকে চেপে দিচ্ছি। এটার সাহায্যে তাহলে আমরা কিভাবে ছোট্ট সূচে সুতো পরাবো চলুন দেখে নিই। এই ধরনের অর্গানাইজার আপনারা একবার তৈরি করলে যখন প্রয়োজন তখনই কিন্তু ছোট্ট সূচে সুতো পরাতে পারবেন। সবার প্রথমে সূচটা দেখুন আমি ঢুকিয়ে নিলাম। আমার সূচটা কিন্তু বন্ধুরা একেবারেই ছোট নিয়েছি আমি, ছোট্ট সূচে সুতো পরাতে পারবেন। এবার দেখুন আমি সুতোটাও তামার তারের মধ্যে ঢুকিয়ে সূচটাকে বের করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল ছোট্ট সূচে সুতো পরানো। অ্যাপ্লাই আপনারাও করে দেখবেন। আপনাদের বাড়িতে যদি এই ধরনের ওষুধের যে বোতল থাকে, ঢাকনা থাকে, সেটাকেও কিন্তু এইভাবে আপনারা একটি অর্গানাইজার তৈরি করে সূচে সুতো পরানোর জন্য তৈরি করে নিতে পারেন।